মনে হয়েছে আমরা 5ই অগাস্টের আগের কোনো বাংলাদেশে বুঝি আমাদের অবস্থান। নজিরবিহীন ঘটনা এটা। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। সেদিনকার এই পুলিশি হামলা আক্রমণে কারা নির্দেশদাতা, কারা হামলা করেছেন, তাদেরকে আমরা চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসার জন্যে আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ কোনো হামলা আক্রমণ করতে পারবে না। এবারকার পুলিশ সংস্কারের যে রিপোর্ট, পুলিশ সংস্কার কমিশন তারা যে রিপোর্ট দিয়েছেন, আমরা বিভিন্ন রাজনৈতিক দল থেকে আমরা সরকার এবং প্রশাসন, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংস্কারের ব্যাপারে আমাদের যে বক্তব্য, পুলিশ বা রাষ্ট্রের কোনো বাহিনী নাগরিকদের কোনো শান্তিপূর্ণ সমাবেশ, মিছিল, তাদের প্রতিবাদী কোনো কর্মসূচিতে তারা কোনো হামলা আক্রমণ করতে পারবে না। এটাকে অপরাধ হিসাবে এটাকে চিহ্নিত করতে হবে, এটা আইনের লঙ্ঘন হিসাবে এটাকে চিহ্নিত করতে হবে। যারা এটাকে বাড়াবাড়ি করবেন, হামলা করবেন এবং তাদেরকে আইন ভঙ্গকারী হিসাবে, বরঞ্চ দুষ্কৃতিকারী হিসাবে চিহ্নিত করে, উস্কানিদাতা হিসাবে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা আশা করব পুলিশ বা প্রশাসন সংস্কার কমিশনের এই প্রস্তাবগুলো আলোচিত হবে, তারা কথা বলবেন এবং ফেব্রুয়ারি থেকে জাতীয় ঐক্যমত কমিশন রাজনৈতিক দলগুলির সঙ্গে তারা যখন আলোচনা করবেন, কথা বলবেন, নিশ্চয়ই এই সমস্ত ব্যাপারে আমরা একটা জাতীয় ঐক্যমত তৈরি করবার ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করব। যে যারা হামলা করেছেন, নামটা দিয়েছেন কি? স্টুডেন্টস ফর সভারেন্টি, মানে আপনারা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আপনারা এখানে কাজ করবেন। কোথায় সার্বভৌমত্ব? আমরা 5ই অগস্টের পরে বাংলাদেশ যে পুনরুত্থান ঘটেছে, 16 বছর এবং 36 দিনের ছাত্র শ্রমিক জনতার যে গণজাগরণ, গণ অভ্যুত্থান, তার পরিষ্কার বার্তা হচ্ছে, পরিষ্কার বার্তা হলো আমরা আমাদের রাজনৈতিক বিশ্বাসের জন্য, আদর্শিক রাজনৈতিক বিশ্বাস, ধর্ম, জাতিগত বিশ্বাসের জন্য, কোন সাংস্কৃতিক বিশ্বাসের জন্য রাষ্ট্র তার কোনো নাগরিক, কোন দল বা কোন সংগঠনের ক্ষেত্রে কোনো বৈষম্য তৈরি করতে পারবে না। এটাই হচ্ছে এবারকার গণজাগরণ, গণ অভ্যুত্থানের একটা গুরুত্বপূর্ণ একটা বার্তা। যারা এই হামলা করেছেন, বাস্তবে তারা সার্বভৌমত্বের বিরুদ্ধে তারা হামলা করেছেন।
এই অভ্যুত্থানের বিরুদ্ধে, অভ্যুত্থানের যে মর্মবাণী, তার বিরুদ্ধেই তারা হামলা করেছেন। অভ্যুত্থানের কোন শক্তি, জনগণের পক্ষের কোন শক্তি, গণ অধিকারের কোন শক্তি, কেউ এ ধরনের হামলা আক্রমণ কেউ করতে পারেন না। দুজনকে গ্রেপ্তার করাটা যথেষ্ট নয়। আমি নির্দিষ্ট করে বলতে চাই, যারা মদত জুগিয়েছেন, পেছনে যারা কলকাঠি নেড়েছেন, যারা মতিঝিলের মতন জায়গায় দিনে দুপুরে যারা হামলা করেছেন, প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং এদের কার্যক্রমকে আইনের আওতায় এনে এদের বিরুদ্ধে আইনগতভাবে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। আপনারা বহুত্ববাদের কথা বলছেন, সংবিধান সংস্কার কমিশন বহুত্ববাদ শব্দ যুক্ত করেছেন। এটা ধর্ম নিরপেক্ষতার বিকল্প হিসেবে জানি না, কিন্তু পরিষ্কার বলতে চাই, আগুন নিয়ে অনেকে আগে অনেক খেলাধুলা করেছেন। আগুন নিয়ে খেলতে যে আগের শাসকেরা আগুনে পুড়ে তারা কিন্তু মরতে মরতে তারা কিন্তু পালিয়ে তারা গেছেন। মেহরবানি করে বাংলাদেশ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশে কেউ আগুন নিয়ে খেলা করার চেষ্টা করবেন না। এবং সেখানে বার্তাটা হচ্ছে, আমরা বলেছি, আমরা বহুত্ববাদ বুঝি এটা, আমরা এমন গণতান্ত্রিক, মানবিক, দায়বদ্ধ রাষ্ট্র, সমাজ, সংবিধান চাই, যেখানে রাষ্ট্র তার কোনো নাগরিককে তার ধর্মীয়, সাংস্কৃতিক, তার জাতিগত বিশ্বাসের জন্য, সাংস্কৃতিক উত্তরাধিকারের জন্য, যেখানে নাগরিক সাংবিধানিক অধিকারের ক্ষেত্রে কোনো বৈষম্য করবে না। সুতরাং এই রাষ্ট্র ভবিষ্যতে এগোতে পারবে কিনা, আমার আদিবাসীদের ভূমির অধিকার সহ সাংবিধানিক অধিকার নিশ্চিত হচ্ছে কিনা, তাদের গণতান্ত্রিক অধিকার, মানবিক অধিকার সহ নিশ্চিত করা যাচ্ছে কিনা, এটা গুরুত্বপূর্ণ একটা মানদণ্ড। আমার পাহাড়ে যে জনগণ আছেন, আমার সমতল এবং পাহাড়ের যে মানুষ, সেই মানুষের গণতান্ত্রিক সাংবিধানিক অধিকারের ক্ষেত্রে যদি আমরা কোনো বৈষম্যের জায়গাটা করি, তাহলে বোঝা যাবে অভ্যুত্থান তাহলে কিন্তু বিপথে, বিপর্যয়ের দিকে কিন্তু যাবে। যেটা বলে আমি শেষ করতে চাই, আমরা অতীতে অনেক দেখেছি, আপনারা উন্নয়নের নাম করে পাহাড়ে আপনারা সেখানে কিভাবে অত্যাচার চালিয়েছেন, পাহাড়ি জনগণকে বিভক্ত করেছেন, এক ধরনের সামরিকরণ সেখানে আপনারা চালু করেছেন এবং এখনো পর্যন্ত divide and rule, পাহাড়ের মানুষকে ভাগ করো এবং শাসন করো, এই খেলা এখনো পর্যন্ত অব্যাহত রেখেছেন। সমতলও আপনারা একইভাবে, আপনারা আজকে আদিবাসীদের গত 5 মাসে অনেকগুলো হামলা আক্রমণের ঘটনা ঘটেছে। সবগুলো সাম্প্রদায়িক কারণ হয়েছে সেটা বলবো না, অনেকের ব্যক্তিগত রাজনৈতিক কারণের জন্য অনেক হামলা আক্রমণের শিকার হয়েছে।
সরকার অনেক কমিশন করেছেন, কিন্তু বৈষম্য বিলোপের ব্যাপারে কোনো কমিশন 5 মাসে আপনারা গঠন করতে পারেন নাই। বাংলাদেশে যে দুর্বৃত্ত অর্থনীতি, অর্থনীতি যে দুর্বৃত্তায়ন, সীমাহীন যে বৈষম্য, সেই বৈষম্য যদি বিলোপ করা না যায়, উপর তলায় কিছু রাজনৈতিক সংস্কার করে এই রাষ্ট্রকে গণতান্ত্রিক করা যাবে না এবং সে রাজনৈতিক সংস্কার টেকসই পর্যন্ত হবে না। সেজন্য বলতে চাই, গোড়াতে হাত দিন এবং সেই গোড়াতে হাত দিতে যে আদিবাসী, আমার প্রান্তিক জনগণ, পাহাড়ের মানুষ এবং তাদের সবার লড়াইটা, পাহাড় এবং সমতলের লড়াইটা একটা গণতান্ত্রিক মানবিক দায়বদ্ধ রাষ্ট্র, সমাজ, সংবিধান তৈরি করবার জন্য। সেখানে আদিবাসী ভাইয়েরা আমাদের জনগণের যে গুরুত্বপূর্ণ অংশ, সুতরাং তাদেরকে এটা কেবলমাত্র তাদের লড়াইটা তাদের লড়াই না, তাদের নিরাপত্তা যদি নিশ্চিত না হয়, তাদের সার্বভৌমত্ব যদি নিশ্চিত না হয়, ব্যক্তি মানুষ হিসাবে গোষ্ঠীগতভাবে বৃহত্তর বাঙালি জনগোষ্ঠী বলে যারা পরিচিত, তাদের নিরাপত্তাও কিন্তু নিশ্চিত হবে না। সুতরাং কথা খুব পরিষ্কার, লড়াইটা আমাদের ঐক্যবদ্ধ। এই ঐক্যবদ্ধ লড়াইটা আমরা একসাথে আমরা এগোতে চাই, বৈচিত্র্যের মধ্যে আমরা ঐক্য তৈরি করতে চাই। সরকারকে বলতে চাই, কোনো উস্কানিতে পা দেবেন না, কোনো বিশেষ কোনো মহলের কোনো এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য মেহরবানি করে আপনারা আপনাদের সম্ভাবনাকে নষ্ট করবেন না। যদি বোঝা যায় যে আপনারা বিশেষ কোনো পক্ষপাত কাজ করছে, বিশেষ কোনো মতাদর্শী, কোনো রাজনৈতিক পক্ষপাতে, বিশেষ কোনো গোষ্ঠীর আপনারা প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদেরকে মদত জুগিয়ে যাচ্ছেন, আপনাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। যদি আপনাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে, তাহলে কিন্তু রাজনৈতিক দল জনগণের সাথে আপনাদের বিরোধের জায়গাটা, দূরত্বের জায়গাটা বাড়তে থাকবে। আমি আশা করি এটা আমাদের সমর্থিত সরকার, জনগণের সমর্থিত সরকার, আপনারা বিপথে যাবেন, আপনারা ট্র্যাক ভুল করবেন, আপনারা পথ হারাবেন, এরকম কোনো পরিণতি আমরা দেখতে চাই না। সেজন্য বলতে চাই, সঠিক পথে হাঁটেন, আদিবাসী সহ সবার সঙ্গে কথা বলুন, আলোচনা করুন, সমাজের জাতিগত, ধর্মগত সংখ্যালঘু সহ সমাজের সকল প্রান্তিক জনগণকে আস্থায় নিন, রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে সামনের যে গুরুত্বপূর্ণ পথ, আগামী ফেব্রুয়ারি মার্চ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই পথে আমরা একটা জাতীয় সমঝোতা, জাতীয় একটা বোঝাপড়া, একটা ন্যাশনাল রিকনসিলিয়েশনের মধ্যে বাংলাদেশ আমরা গণতান্ত্রিক অভিযাত্রার দিকে যেতে চাই। সেখানে আদিবাসী বা পাহাড়ের জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইটা, এই স্বাধীন যে আমাদের রাষ্ট্র, একবিংশ শতাব্দীর উপযোগী মানবিক, গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক সে রাষ্ট্র আমরা তৈরি করব এবং সেই লড়াই আমরা আপনাদের পাশে আছি। আমরা এটা আপনাদের লড়াই, আমাদের লড়াই, এ কথা বলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।